মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহ পাক বলছেন, নবীকে লক্ষ্য করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি দরিয়ার পানি, কুয়ার পানি, সাগরের পানি, টিউবওয়েলের পানি, সব পানি যদি শুকিয়ে দেই, এমন কোন আল্লাহ আছে ওই শুকানো সমুদ্রে আবার নতুন করে পানির আমদানি করে দিতে পারে? আছে কেউ? বলুন, আছে? নেই। এরকম একটা চটি কেতাবে একটা তথ্য পড়েছিলাম, দুটো জড়িয়ে ফেললাম, বলছি কথাটা। নোমান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তার নাম আপনারা শুনেছেন? বল শুধু শুনিনি, বলবেন এটাই, শুধু শুনিনি, আমরা সেই মাযহাবের মানুষ। এক নাস্তিকের সঙ্গে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তার একটা তর্ক হয়েছিল। তর্ক, নাস্তিকের কথা হলো there is no god, নাউজুবিল্লাহ, আল্লাহ বলে কেউ নেই। আর ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তার কথা হলো আল্লাহ বলে কেউ একজন আছেন। এই আছেন একজনের কথা, আর নেই আর একজনের কথা। আছেন যিনি বলেছেন উনি তা প্রমাণ করবেন, আর নেই যে বলেছে সে সেটা প্রমাণ করবে। এই দুইজনের তর্ক হবে এমন একটা জায়গায় যে জায়গাতে পৌঁছাতে গেলে, আমি এরকম একটা চটি বইতে তত্ত্বটা পড়েছি, নিশ্চয়ই আপনাদের জানা থাকার কথা। এখন নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একটা দিন নির্ধারিত করেছেন, অমুক দিনে অমুক জায়গায় আমি তাকে বোঝাতে চেষ্টা করব যে আল্লাহ বলে কেউ একজন আছেন। এমত অবস্থায় দেখা গেল নাস্তিক সময় মতো গন্তব্যে হাজির। দেখুন, কৌশল হলো বড় দক্ষতা। আর আল্লাহর দ্বীনের ব্যাপারে যদি কেউ মনে করে দশটার জায়গায় দশটা বেজে দু মিনিট হয়েছে, এটা কিন্তু মুনাফিকের স্তরে পড়বে না, কারণ এটা আল্লাহকে বোঝাতে যেয়ে আমার পাঁচটা মিনিট ব্যয় হতেই পারে। কথা বোঝা যায়নি? মসজিদে জুমার খুতবা হচ্ছে, হঠাৎ করে ইমাম সাহেবের কাছে বার্তা এসে গেল সেক্রেটারি কর্তৃক, মসজিদের উপরতলাটা ছাদ দিতে হবে, দুশো বস্তা সিমেন্ট দরকার। ইমাম সাহেব তখন খুতবার আজানকে দেরি করিয়ে দশ মিনিট কালেকশন করে নিতেই পারে, অথচ আজানটা হবে কখন? সাড়ে বারোটায়। সেই দিন হচ্ছে কটায়? পৌনে একটায়। এটা কোনো কোনো দিন হয় না, হয় না বলুন বাবাজিরা? হতে পারে পরিস্থিতি অনুযায়ী, সেটা আল্লাহর দ্বীনের ব্যাপারে। আমি ফতোয়া দিই না, ফতোয়া দেন মুফতি সাহেব হুজুর। কিন্তু একটা কথা প্রসঙ্গক্রমে বলছি, অনেক জায়গায় এই জলসা করি তো, হঠাৎ করে সামনে পাঁচটা যুবক ছেলে বসা, আজান ধ্বনি কানে আসলো অনেক দূর থেকে, মৃদু কণ্ঠে বলছে কি, হুজুর আজান হচ্ছে।
অথচ ওই যুবক ছেলেটা অন্য সময় যখন ফেসবুক চালায় তখন দেখা যায় আজান কোন কান দিয়ে পার হয়ে যাচ্ছে সে নিজেই জানে না। বোঝা গেল? দ্বীনি শরিয়াতের কথা বলার সময়ে অনেক দূর থেকে অন্য মহল্লার আজান ধ্বনি যদি কানে আসে, ওই আজানের জবাব না দিয়েও শরিয়াতের কথা বলা যায়। কথা বোঝা গেল? কিন্তু পাশেই যদি আজান হয় তখন ওইটা নয়, আজানের জবাব দেওয়াটাই জরুরি বলে এটাই কোরআন হাদিসের আলোকে জানতে পারি। এবার দেখুন, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই উনি গন্তব্যস্থলে পৌঁছাতে একটু ইচ্ছাকৃত দেরি করলেন। নাস্তিক পৌঁছে গেছে, ইমাম সাহেব তখনও পৌঁছাননি, ইচ্ছাকৃত একটু দেরি। এমতাবস্থায় দেখা গেল কি, ঠিক সময় অতিক্রম করে যখন পৌঁছে গেছেন তখন নাস্তিক বলছে ইমামের অনুপস্থিতি ঘটার কারণে, এ দেখো তোমরা যার সঙ্গে আমাকে আজ তর্কে নামতে বলছো আমার বোঝা হয়ে গেছে, তোমাদের ইমাম নোমান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা আসলেই যুক্তিতে দুর্বল, যার কারণে এখনো এসে উঠলেন না, তিনি আমার সঙ্গে পারবেন না, এই জন্য এখন আসলেন না। কথার রেশ শেষ হতে না হতেই ইমাম সাহেব হাজির। বহু লোক, এরকম একটা জগৎ বিখ্যাত ইমামের আগমন ঘটবে, নাস্তিকের আগমন ঘটেছে, দুইজনের তর্ক বিতর্ক হবে, এটা কি যাতা ব্যাপার? ইমাম সাহেব যে হাজির, এমতাবস্থায় দেখা গেল কি, ইমাম সাহেবকে লক্ষ্য করে নাস্তিক বলল, আপনি দেরি করে আসলেন কেন, আপনি কি যুক্তিতে দুর্বল? ইমাম সাহেব তখন বললেন, আসলে দেরিটা কেন হলো সেটা কি একটু শুনবে না? কি জন্য দেরি হলো? না, আমি বাড়ি থেকে বেরিয়েছি, আসবো এপারে, সামনে দেখলাম একটা নদী, কি করে আসবো? কোনো নৌকা নেই, স্টিমার নেই, লঞ্চ নেই, ভটভটি নেই, আসবো কি করে চিন্তা করছি। ফট করে দেখলাম, মানে বোঝানোর জন্য কৌশল, এটা ষড়যন্ত্র নয়, এটা মিথ্যা কথা নয়, এটা আল্লাহ পাকের মদত। সঙ্গে সঙ্গে উনি বলছেন যে আস্তে আস্তে নদীতে দেখলাম দুই পাতার একটা অঙ্কুর ফুঁড়ে বেরোবে, মুহূর্তের ভিতরে বিরাট বড় একটা গাছ হয়ে গেল। গাছটা দাঁড়িয়ে থাকলো। কোথা থেকে দেখলাম একটা করাত চলে আসলো, গাছটাকে কেটে ফেলে দিল। আবার দেখলাম সেই করাত দিয়ে ওই গাছের গুঁড়িটাকে কেটে চৌচির করে তক্তা বানানো হলো। ফট করে দেখলাম কোথা থেকে যেন হাতুড়ি চলে আসলো, পেরেক চলে আসলো, ফটফট করে একটার সঙ্গে আর একটা লেগে গেল। আবার দেখলাম নৌকা হয়ে গেল। দেখলাম না কোনো মাঝি, কে বানালো নৌকাটা তাও বুঝতে পারলাম না। সেই নৌকায় উঠলাম, মাঝি ছাড়াই আমি এই নৌকায় আরোহী হয়ে এই পারে এসেছি, যার কারণে আমার একটু দেরি হয়েছে। আচ্ছা, হাসি লাগবে না লাগবে না আপনারা বলুন? জানা থাকলে মাথা হ্যাট হয়ে যাবে। যে গাছে যত বেশি ফল হয় সেই গাছের ডাল তত বেশি মাটির দিকে নুয়ে যায়। বলুন ঠিক না? আল্লাহ তাকে এত জ্ঞান দান করেছেন, এত পাণ্ডিত্য দান করেছেন। আহারে, পৃথিবীতে ফোকাহাবিদ এবং ফেকাহ তত্ত্বের জনক হলেন নোমান বিন সাবিত, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। একবার আল্লাহর নাম নেওয়া যাবে? নারাই তাকবীর, আরেকটু জোরে নারাই তাকবীর। আমরা সেই মাযহাবের মানুষ, আমাদের তো কপাল ভালো, আল্লাহর মেহেরবানি। নাস্তিক মুস্কি হাসি হেসে বলছে, এই পাগলের সঙ্গে আমি তর্ক করব? আমি যেদিন জীবনের ফার্স্ট পড়েছি, বইটা আমার কাছে আছে, তবে বাড়িতে, কাছে নেই, আমার বাড়িতে। আল্লাহর মেহেরবানি, জীবনের ফার্স্ট যেদিন এটা পড়লাম, আমি অবাক হয়ে গেলাম যে এ কি ধরনের কথা। নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, এই হলো ঘটনা। নাস্তিক বলছে, আমি এই পাগলের সঙ্গে তর্কে নামবো, লোকে তো আমাকেও পাগল বলবে। কখনোই নয়। কেন আমাকে পাগল বলছো কেন? এই কি একটা কথা হলো? আপনি আসলেন নদীর ধারে, ফট করে একটা চারা বেরিয়ে গেল, বিরাট বড় গাছ হলো, করাত চলে আসলো, গাছ কেটে ফেলে দিল, আবার ওই করাত দিয়ে গুঁড়িটাকে ফেড়ে চৌচির করে দিল, তক্তা হলো, পেরেক চলে আসলো, হাতুড়ি আসলো, খটখট করে লাগলো, নৌকা তৈরি হলো, তার উপরে আরোহী হলেন, আর এই পারে চলে আসলেন। এই কি একটা কথা হলো? কেন কথা হলো না? বাজে কথা আপনি রাখুন। কেন না, হাতুড়ি আর পেরেক আসলেই কি নৌকা হয়ে যায়? তার জন্য তো মিস্ত্রি লাগে। এর নাম ওস্তাদের মার শেষ রাত্রি। কথা বোঝা যাচ্ছে? নাস্তিকের মুখ থেকে বেরোচ্ছে কি? নৌকা বানাতে গেলে তো মিস্ত্রি লাগে। আচ্ছা, এ কথাটা ঠিক, নৌকা বানাতে গেলে মিস্ত্রি লাগে। নাস্তিক বলছে হ্যাঁ অবশ্যই ঠিক। সঙ্গে সঙ্গে ইমামে আজম আবু হানিফাকে লক্ষ্য করে আবার নাস্তিক বলছে, মাঝি ছাড়া আপনি চলে এলেন, এই কি একটা কথা হলো? কেন, এই পার হতে গেলে মাঝি লাগবে, এটাও ঠিক, অবশ্যই দরকার। তাহলে হাতুড়ি আর পেরেক এসে নৌকা হয় না, মিস্ত্রির প্রয়োজন হয়। নৌকায় উঠলেই পার হয়ে আসা যায় না, তার জন্য মাঝি লাগে। নাস্তিককে লক্ষ্য করে ইমাম সাহেব বললেন, যদি হাতুড়ি আর পেরেকে মিস্ত্রি ব্যতীত নৌকা না হয়, বিনা মিস্ত্রিতে যদি নৌকা না হয়, বিনা মাঝিতে যদি পার না হওয়া যায়, তাহলে একটা নৌকা তৈরি করতে গেলে যদি মিস্ত্রির প্রয়োজন হয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ড বানাতে মিস্ত্রির প্রয়োজন নেই?
তার নাম কি? জোরে বলুন, আল্লাহ। সঙ্গে সঙ্গে নাস্তিক দুটো হাত বাড়িয়ে দিয়ে তওবা করে ক্ষমা চেয়ে ইমাম সাহেবের পায়ের উপরে যেন মাথা রাখার মতো করেই বলছে, আল্লাহর রাস্তে আমাকে মাফ করে দেন, আমার জীবনের সব ভুল ধরা পড়েছে, আমি হাত বাড়িয়ে দিলাম, কলেমা পড়িয়ে একত্ববাদের স্বীকারোক্তিটা আমাকে পাইয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আমার ভাইরা বাবাজিরা, ফেরাউন চুপনি খেয়েছিল কিভাবে? আমি ওই কথাটা বলতে বলতে এই জায়গায় চলে এলাম। এবার একটুখানি দেখুন, ওই যে বসিরহাটের বড় মাওলানা আল্লামায়ে বাংলা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, এই তত্ত্বটার পরে বলি, ফেরাউন ঘোষণা করে দিয়েছে, এই দরিয়া বুড়ে যা, দরিয়ায় পানি আসে না, অনুসারীরা সবাই চলে যায়, পানি কেন আসে না, পানি কেন আসে না, আমরা পানি পেতে চাই। এতবার বলে দরিয়া ভরে যা, তারপরেও পানি আসে না। আনার মালিক তো আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন পানির ব্যবস্থা করেছেন, দরিয়ার উপরে আবার বিরাট তরঙ্গমালা সৃষ্টি করে দেন, দুনিয়ার বিভিন্ন প্রান্ত পুড়ে যায়, আবার কোন কোন এলাকা দেখা যায় প্লাবনে প্লাবিত হয়ে যায়। পানি শুকিয়ে দেওয়ার মালিক যেমন আল্লাহ, আবার পানি দিয়ে ভরপুর করে দেওয়ার মালিক আল্লাহ। ইমানদার মানুষেরা সব সময় একটাই কথা বলছেন, এই প্রচন্ড গরমকে ঠান্ডা করে দেবেন, যে কোনো মুহূর্তে বৃষ্টি হয়ে আল্লাহ ঠান্ডা করে দেবেন। বলেন বাবাজি, বলছেন না? কেউ কি বলছি একবারও? প্রধানমন্ত্রী এমন বাতাস দেবে একদম দুনিয়া ঠান্ডা হয়ে যাবে, বলছি? বলছি না। ঠান্ডা করে দেওয়ার মালিক আল্লাহ। যে সূর্য, যে বাতাস, যে আকাশ এত গরম, আবার সেই সূর্য, সেই বাতাস, সেই আকাশ পৌষ মাস মাঘ মাস যখন আসে মানুষ বস্ত্র ছাড়া বার হতে পারে না। এ খেলা কার? আল্লাহ পাকের খেলা। ফেরাউন বলছে, এই দরিয়া ঘুরে যা, পানি আর আসে না। ও তখন চিন্তা করলো, উপায় কি, কোথায় যাই, কি হবে, পানি যদি না আসে আমাকে তো আর কেউ খোদা বলে মানবে না। ও তো বলেছিল, মুসা আলাইহিস সালাম যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ফেরাউন তখন বলল ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের বড় প্রভু, আমি তোমাদের রব। এখন রব হয়েছ, পানি এনে দিতে পারবা না, এ তুমি কি রাম রব? বলেন, অনুসারী যতই গোমরা হাবলা হোক না কেন, জানেন বাবাজি, কথা বলতে বলতে বেড়ে যায়। ফেরাউনের চিন্তা ছিল, আমার মসনদ যদি টিকিয়ে রাখতে হয় জাতিকে মূর্খ করে রাখতে হবে।
শিক্ষিত হলেই আমার ধোকাবাজি, আমার প্রবঞ্চনা সব ধরে ফেলবে। আজকে আমাকে দ্ব্যর্থহীন ভাষায় কথা বলতে হয়। আল্লাহর মেহেরবানি সংগঠন শিক্ষা আর শিক্ষা আন্দোলনের পিছনে সর্বাবস্থায় তৎপর। পানিতে ভরে যা, পানি আর আসে না। ঘোড়ার পৃষ্ঠে সওয়ার নিরালা নিঝুম জায়গায় যে হাত তুলেছে আল্লাহর কাছে। কার কাছে? ফেরাউন জানে বলো যে আসলে আমি তো ভণ্ড, আমি তো ভণ্ড, আমি তো ধোকাবাজ। আমাকে যিনি বানিয়েছেন, আমার স্রষ্টা যিনি, তিনি তো আল্লাহ, তার কাছে চাইলেই আমি আমার উদ্দেশ্য সফল করতে পারবো। ফেরাউনের দোয়াও আল্লাহ কবুল করেছিলেন। কবুল করার পিছনেও যুক্তি আছে। ফেরাউন যে দোয়া করছে, আল্লাহ আল্লাহ, দুনিয়ায় আমার মান সম্মানটাকে তুমি বজায় রাখো, পরজগতে যত তীব্র শাস্তি আমাকে দিতে পারো আমি সব সহ্য করতে পারি আর নাই পারি আমাকে দিও, কিন্তু দুনিয়ায় সম্মানটা আমাকে রাখো। আমি বললেই যেন পানিটা আসে। আল্লাহ ফেরাউনের দোয়া কবুল করলেন। ঠিক আছে, ইতিহাস কোরআন হাদিসের আলোকে আমি পড়েছি কেতাবে। পানিটা এসে গেল, সঙ্গে সঙ্গে ওখানে আল্লাহর ফেরেশতা যেয়ে হাজির। এই যে পানিটায় পানি দিয়ে দরিয়াটা ভরে দেওয়া হলো, তুমি দেখতে পাচ্ছ ফেরাউন? হ্যাঁ, এই তো দরিয়া ভরে গেছে। আচ্ছা, কেউ যদি তার স্রষ্টার সৃষ্টি, স্রষ্টার সৃষ্টি যদি, খুব ভাষা ভালো করে নেবেন, যেভাবে এসেছে সেইভাবে বলছি, কারণ সব কথা বলো সোজা করে বলা যায় না, বললে তো ধরে ফেলবে। অনেক কথা আছে যা পেঁচ দিয়ে বলতে হয়। স্রষ্টার সৃষ্টি যদি স্রষ্টার হুকুম না মানে, তখন সেই সৃষ্টিকে কি করা দরকার? অগ্রপশ্চাৎ কোনো চিন্তা করিনি, ফেরাউন টপ করে বলেই ফেলেছে তাকে এই দরিয়ায় চুবিয়ে মারা দরকার। কথা বুঝে ফেলেছেন? কথা বুঝে ফেলেছেন? আর আগে আল্লাহর মেহেরবানি টুকটাক জানা আছে। যে এই কথা বলেছে, ফেরেশতা তখন বলছে কি, রেওয়ায়েতে এইরকম লেখা হয়েছে, এটা তুমি লিখে স্টাম্প করে দিতে পারবে? পারবো না মানে? কথা বোঝা যাচ্ছে? ঠিক এই পর্যায়ে ফেরাউন তার রাজ দরবারে বসা, জিব্রাইল যে হাজির, হাতে একটা লাঠি, বুড়ো মানুষের আকৃতিতে। বাবা ফেরাউন, ও বাবা, তোমাদের সে ফেরাউন কই? বুড়ো মানুষের যেমন ডাক, ফেরাউন কই? এই বুড়ো, এখান থেকে বেরিয়ে যা। অনুসারী যারা থাকে তারা তো আবার ব্যক্তি বিশেষ রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করায়। আমরা দেখেছি না, হাই কোয়ালিটির লোক যদি হয়, হাই ফাই যদি হয়, পরিচয় পরিচিতি যদি থাকে, টাকা পয়সা যদি বিরাট থাকে, তখন নিচু স্তরের নেতা থেকে শুরু করে ঊর্ধ্ব পর্যন্ত ব্যক্তি বিশেষ অনেক সময় আলাপ বিলাপ করা হয়, অন্য সময় বিনা কাজেও কাজের অজুহাত দেখিয়ে সরিয়ে দেওয়া হয়। এমনটা আছে না নেই? আমি বলি, গরিবের পাশে দাঁড়ান, আল্লাহ পাক আপনাকে ভালো করবেন। আমার ভাইরা বাবাজিরা, যেই জিবরিল আমিন আলাইহিস সালাম একাধিকবার এমন কথা বলেছেন, তোমাদের রাষ্ট্রপ্রধান ফেরাউন কই? এমন সময় দূর দূর করে তাড়িয়ে দিতে লাগলো। কিন্তু এটা তো কোনো সাধারণ বুড়ো মানুষ নয়, ইনি হলেন আল্লাহর পাঠানো ফেরেশতা জিবরাইল। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন না, ফেরাউনের সঙ্গে দেখা করবেন, এটাই জিবরাইলের চিন্তা। হযরতে জিবরাইল ফেরাউনের কাছে যে বললেন, স্রষ্টার সৃষ্টি যদি স্রষ্টার কথা না মানে তাকে কি করা দরকার? আবারও পূর্বের মতো তাকে দরিয়ায় চুবিয়ে মারা দরকার। জিবরিল আমিন আলাইহিস সালাম সেখান থেকে বিদায় নিলেন। সময় যখন এসে গেল, হযরতে মূসা আলাইহিস সালামকে ফেরাউন যখন ধাওয়া করেছে, এইদিকে মানুষ, এইদিকে মানুষ, পিছনে মানুষ, সামনে দরিয়া। হযরতে মূসা আলাইহিস সালাম যাবেন কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মূসা, একজন প্রতিষ্ঠিত গভর্নমেন্টের বিরুদ্ধে তোমাকে নামিয়ে দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন চুপ করে বসে নেই। হে মূসা, এগিয়ে যাও, আমি আল্লাহ পাক তোমার সাথে আছি। আল্লাহর সাথে থাকলে আর কারোর দরকার আছে? হযরতে মূসা আলাইহিস সালাম কোনো চিন্তা করলেন না, ভয় পেলেন না, রাগ করলেন না, অসন্তুষ্ট হলেন না, মনক্ষুণ্ণ হলেন না, সামনে গিয়ে গেলেন, সামনে দরিয়া, আস্তে করে লাঠিটা দরিয়ার উপরে ফেলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালামকে এপার থেকে ওপারে যাওয়ার জন্য একটা নয়, দুইটা নয়, আমার আল্লাহ পাক নবীর জন্য বারোটা রাস্তা দরিয়ার উপরে খুলে দিলেন। আমি তাফসীর ঘাটাঘাটি করেছি, রাস্তাতে একটা হলে হতো, বারোটা কেন? আরেকটা জায়গা উদ্ধার করতে চেষ্টা করেছি। নবী মুসা যখন লাঠি ছেড়ে দিতেন সাপ হয়ে যেত, সাপ যখন ধরতেন সাপটা লাঠি হয়ে যেত, সবার জানা কথা। এখন সেই সাপটা না জানি কেমন, তাফসীরের ভিতরে পড়েছি, যখন সাপটা যেমন হওয়া দরকার আল্লাহ তখন ওই লাঠি নামক মুজিজাকে সাপ বানিয়ে যখন যেমন বড় হওয়া দরকার তখন তেমন বড়ই বানাতেন। এক কথায় মুফাসসির মুড়ো মেরে দিয়েছেন। রাস্তা একটা হলেই হয়ে যেত, বারোটা কেন? এটাই তো আল্লাহ পাকের খেলা, তাই না? হযরতে মুসা আলাইহিস সালামের সঙ্গে অনেক মানুষ, তার অনুসারী অনেক। একটা রাস্তা দিয়ে যেতে গেলে হয়তোবা ভিড়ে জ্যামে পায়ে পা লেগে কেউ হয়তো পড়ে যেতে পারে, অথবা যাওয়াটা গতি সম্পন্ন নাও হতে পারে। ফাঁকা জায়গা দিয়ে যত দ্রুত অগ্রসর হওয়া যায়, ভিড়ের ভিতরে অত দ্রুত অগ্রসর হওয়া যায় না। একটা রাস্তা দিয়ে অনেক মানুষ দ্রুত যেতে পারবে না, হয়তো ফেরাউনের চক্রান্তে পড়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বারোটা রাস্তা খুলে দিলেন, আরামসে ফ্রি মাইন্ডে চলে যাও এপার থেকে ওপারে। হযরত মুসা আলাইহিস সালাম এবং তার লোক লস্কর সব যখন ওপারে চলে গেল, আল্লাহর পয়গম্বর যখন চলে গেলেন, এমন সময় ফেরাউন আর তার লোক লস্কর সবাই মাঝখানে চলে গেল। আমার আল্লাহ পাক বললেন, কোন দরিয়া হয়ে যা, রাস্তার থাকলো না, দরিয়া হয়ে গেল। ফেরাউন চুবনি খায়, একবার নিচে চলে যায়, আবার একবার উপরে আসে। চুবনি খেতে খেতে তার জীবনটা বেরিয়ে গেল।